অনুষ্ঠান বাড়ির ছোলার ডালটা তো তোমরা অনেকেই খেয়েছো, তো আজকে মাত্র দুটো উপকরণ দিয়ে আমি ছোলার ডাল বানাবো। তো চলো রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি ভিজিয়ে রাখা ছোলার ডালটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তারপরে একটি কড়াতে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে আমি ছোলার ডালের আলুটিকে ভেজে নেব। এই রকমভাবে ছোলার ডাল আমিও আগে কখনো খাইনি, কিন্তু বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মায়ের কাছে এই রেসিপিটা শিখলাম। তো ছোলার ডালের আলু ভাজতে ভাজতে আমি তাতে স্বাদ মতো একটু নুন আর হলুদ দিয়ে দেব। এরপরে কিছুটা আদা আমি গ্রেট করে রেখেছি আর কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে রেখেছি। এই দুটো উপকরণ দিয়েই আজকে ছোলার ডালের রেসিপিটা হবে। তো চলো আলু ভাজতে ভাজতে তার মধ্যে গ্রেট করা আদাটা আমি দিয়ে দেব। তারপরে কাঁচা লঙ্কার চিরাগুলো আমি একই সাথে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আশা করছি এই ছোলার ডালটা তোমাদের সবারই খুব ভালো লাগবে। ট্রাই করতে পারো বাড়িতে। ট্রাই করার পরে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এরপরে মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এইখানে যে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে সেটা আমি দিয়ে দেব। তো আমার ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এরপরে আমি ওই ছোলার ডালটা ওর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। অনুষ্ঠান বাড়ির বিভিন্ন মশলা দিয়ে ছোলার ডাল তো বাড়িতে আমিও আগে অনেক খেয়েছি, কিন্তু এই রকমভাবে ছোলার ডাল আমি বিয়ের পর আমিও প্রথমবার ট্রাই করলাম। প্রথমে ভাবছিলাম কেমন হবে কেমন হবে, কিন্তু তারপরে যখন খেয়ে দেখলাম তো জাস্ট ওয়াও। তো তোমরাও ট্রাই করতে পারো। তো এই যে ছোলার ডালটা আমি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে কষিয়ে নাড়িয়ে কষিয়ে নেব এবং আমি এতে গরম জল দেব, কোনো রকম ঠান্ডা জল দেব না। তো প্রেশার কুকারের মধ্যে আমি অল্প একটু গরম জল বসিয়ে দিয়েছি।
প্রত্যেক শনিবার নিরামিষ হয়, তাই প্রত্যেক শনিবার এই ছোলার ডালের সাথে পরোটা বা লুচি
জলটি আমার ফুটে এসছে। জলটি ফুটে আসলে আমি ডালের মধ্যে জলটা দিয়ে দেব। তো আমাদের বাড়িতে সবাই একটু ঝোলা ঝোলা খেতেই পছন্দ করে, তো সেই জন্যেই আমি একটু বেশি করেই জলটা দিলাম। তারপরে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। তো তোমরা চাইলে এটা একটু হালকা গ্রেভি গ্রেভিও রাখতে পারো। তো আমার তো এরকম ঝোল ঝোলটাই বেশি পছন্দের এবং বাড়ির সবাই সেটা পছন্দ করে, তো তাই জন্য আমরা ঝোলই রাখি। তো ডালটা আমার ফুটে এসছে। তো এরপরে আমি দেবো এভারেস্টের কৌশরি মেথি। তো এভারেস্টের একটু কৌশরি মেথি নিয়ে আমি এই ডালটির মধ্যে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিয়ে আমার ডালটি সম্পূর্ণ হয়েই এসছে। এরপরে আমি এটাকে নাড়াবো না, এইভাবেই দিয়ে আমি ডালটা ঢাকা দিয়ে দেব। তো কেমন লাগলো আজকে তোমাদের রেসিপিটা তো কমেন্ট করে অবশ্যই জানাও।